ফজরের আগেই নিয়ত করতে হবে, ফজরের ওয়াক্ত শুরু হওয়ার আগেই নিয়ত শেষ করে নিতে হবে, ফরজ সিয়ামের নিয়ত। এরপরে সাহরি কোন পর্যন্ত খাওয়া যায়? আজান দিলেও, ফজরের আজান দিলেও যদি আপনার কিছু খাবার থেকে যায় আপনার পাত্রে, তাহলে ওটা আপনি শেষ করে তারপরে উঠবেন, সাথে সাথে ওটা রেখে চলে যাবেন না। এরপরে ইফতারির দোয়া, ইফতারির দোয়া কি? বিসমিল্লাহ বলে ইফতারি করবেন। কি বলে? বিসমিল্লাহ বলে ইফতারি করবেন, আলহামদুলিল্লাহ বলে শেষ করবেন। শেষ করার পরে কি করবেন? আলহামদুলিল্লাহ। আরেকটা দোয়া পড়া যায় শেষ করে, যাহাবাজ জামাউ ওয়াবতাল্লাতুল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। কিন্তু আজকে আমাদের সমাজে আরেকটা দোয়া প্রচলিত আছে, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এই দোয়াটা জয়ীফ হাদিস দ্বারা প্রমাণিত, সুতরাং এটা নয়। বিসমিল্লাহ বলে শুরু করব, শেষ করব আলহামদুলিল্লাহ। আর যদি পারি তাহলে যাহাবাজ জামাউ ওয়াবতাল্লাতুল উরুকু ওয়া সাবাতুল আজরু ইনশাআল্লাহ, এই দোয়াটি পড়বো ইনশাআল্লাহ। এরপরে আসেন, মা বোনেরা রান্নার সময় তরকারির স্বাদ চাখতে পারবে কি? হ্যাঁ, মা বোনেরা রান্নার সময় তরকারির স্বাদ চাখতে পারবে। অনেকেরই প্রশ্ন আছে, সেজন্য কথা বলে দিলাম। ভুল ক্রমে কিছু খেলে সিয়াম ভাঙে কি বলেন তো? না। আলহামদুলিল্লাহ, শুকরান, জাযাকাল্লাহ খায়রান। মহিলাদের পিরিয়ডের সময় রোজা রাখা যাবে না। অনেক আমার কানে আজকে আসলো যে পিরিয়ড চলাকালীন অবস্থায় নাকি রোজা রেখেছিল কেউ। না, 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 এটা চলবে না। এই সময় রোজা রাখা হারাম সম্পূর্ণ। আপনি পরবর্তীতে এটা পূর্ণ করে নেবেন। এরপরে রোজা থাকতে অক্ষম ব্যক্তি একজন মিসকিন খাওয়াবে, সেটা কিভাবে? এটা কি প্রতিদিন খাওয়াবে নাকি একেবারে একসাথে ওই 30 জন মানুষকে একসাথে খাওয়াবে? না, প্রতিদিন ওটা যদি সম্ভব হয় প্রতিদিন আপনার ওটা খাওয়াতে হবে। আর যদি সম্ভব না হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি একদিন সবাইকে দাওয়াত করে তারপরে খাওয়ান। কিন্তু আমাদের সমাজে এখনও পর্যন্ত মিসকিন আছে খাওয়ানোর মতো, সুতরাং আমরা এটা ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এরপরে ইফতারি সামনে নিয়ে বেশি বেশি দোয়া করবেন নাকি সিয়াম রাখা অবস্থায় বেশি বেশি দোয়া করবেন? আমাদের সমাজে একটা প্রচলিত হাদিস রয়েছে, ইফতারি সামনে নিয়ে দোয়া করলে সেই দোয়া কবুল হয়। এই হাদিস জয়ীফ, মাথায় নেন। এই হাদিস রয়েছে সিয়াম রাখা অবস্থায়, সিয়াম রাখা বলতে সুবহে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত, একেবারে ইফতারের আগ মুহূর্ত পর্যন্ত যে দোয়া করবেন, আল্লাহ বলছেন সেই দোয়া ফেরত দেওয়া হয় না। সুবহানাল্লাহ। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ ওই দোয়া কি করেন না, ফেরত দেন না। সুতরাং সর্ব অবস্থায় দোয়া কবুলের সময় সিয়ামরত অবস্থায় আপনারা বেশি বেশি করে দোয়া করবেন ইনশাআল্লাহ। এরপরে বেশি বেশি করে আপনারা একটু কোরআন পাঠ করবেন। আমাদের সমাজে কোরআন পাঠ একেবারেই ভুলে গিয়েছে মানুষ। বেশি বেশি করে কোরআন পাঠ করবেন এই রমাজান মাসে। আর যারা কোরআন না পারেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার তরফ থেকে, সেটা হচ্ছে যারা কোরআন না পারেন আপনারা আমার কাছ থেকে এই এক মাসে প্রায় মনে করেন আপনি মোটামুটি পড়া শিখে যাবেন, এক মাসে ছেঁচড়িয়ে মেছড়িয়ে পড়া শিখে যাবেন। আর একটু চেষ্টা করেন, আর এক মাস একেবারে আলহামদুলিল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। একটু চেষ্টা করেন, আমার কাছে শিখে নেন, যে কোনো একটা সময় বের করেন।